আমি কৃষিবিদ জাহাঙ্গীর আলম লিটন, উপজেলা কৃষি অফিসার, নবীনগর। আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটি সূর্যমুখীর জমিতে। সূর্যমুখীর ফুল অত্যন্ত চিত্রকর্ষক। আমাদের তরুণ তরুণী, কিশোর কিশোরীরা এখানে আসে, ফুল ছবি তুলে। সৌন্দর্যের এক প্রতীক হিসাবে সূর্যমুখী প্রায় এক দশক ধরেই সারা বাংলাদেশে এটি জনপ্রিয় একটি ফসল হিসেবে পরিচিত হচ্ছে। কিন্তু আমরা অনেকেই জানি না সূর্যমুখী আবাদ করা হয় মূলত ভোজ্য তেলের জন্য। সরিষা, সূর্যমুখী, তিল এই সমস্ত ফসলগুলোর যে উৎপাদনে যে বীজগুলো হয়, সেই বীজগুলো থেকে যে তেল উৎপাদন করা হয়, তেলটি আমাদের রান্নাবান্না, দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়। সূর্যমুখীর পরিদর্শনে এসে অনেকে আমাদের ছোটো ভাই বোনেরা ফুলগুলো ছিঁড়ে নিয়ে যায়, কিন্তু আমি অনুরোধ করব আপনারা সূর্যমুখীর ফুল ছিঁড়বেন না, কারণ এই ফুল থেকেই কিন্তু দানা তৈরি হবে। এই দানা বা বীজ থেকেই কিন্তু প্রায় হচ্ছে চল্লিশ শতাংশ পরিমাণ উৎকৃষ্ট মানের ভোজ্য তেল তৈরি হবে। এবং এই তেলটি অত্যন্ত উপকারী এই কারণে যে যারা হার্টের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, ফ্যাটি লিভারের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে এই সূর্যমুখীর ভোজ্য তেল অত্যন্ত পুষ্টিদায়ক এবং স্বাস্থ্যকর। তাই অনুরোধ জানাবো, সূর্যমুখীর জমি পরিদর্শন করুন, আবাদ করুন, কিন্তু ফুল ছিঁড়বেন না। ফুলটি থেকে আমাদের কৃষকের যে কাঙ্ক্ষিত ফলন সেটি নিশ্চিত হবে। ধন্যবাদ।